মানুষ বেঁচে থাকতে যেভাবে পরিবারের জন্য নিজেকে বিলিয়ে দেয়, মৃত্যুর পর ঠিক ততটাই একা হয়ে যায়। এমনই এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে সম্প্রতি, যেখানে একজন পরিশ্রমী দায়িত্ববান মানুষ জীবদ্দশায় যাদের জন্য জীবনের প্রতিটি মুহূর্ত উৎসর্গ করেছিলেন, মৃত্যুর পরে সেই সব প্রিয়জনদের কাছেই যেন একেবারে পরিত্যক্ত। মেডিকেল থেকে মরদেহটি গ্রামের বাড়িতে নেওয়া হচ্ছিল ভ্যানযোগে। হঠাৎ পথিমধ্যে ঝুম বৃষ্টি শুরু হয়। সঙ্গে থাকা স্ত্রী, সন্তান, ভাই বোন ও আত্মীয় বন্ধুরা সবাই আশ্রয় নেন পাশে থাকা নিরাপদ জায়গায়। অথচ সেই ভ্যানে পড়ে থাকা মৃতদেহটির ওপর তখনও পড়ে ঝরছিল টানা বৃষ্টি। কেউ এগিয়ে আসেনি, কেউ একটা কাপড়ও দেননি ঢাকার জন্য। কিন্তু এই মানুষটাই জীবিত অবস্থায় পরিবারের জন্য ছিলেন এক ছায়ার মতো। এমনকি মৃত্যুর আগের দিন পর্যন্ত কাজ করেছেন পরিবারের হাসি মুখ দেখার আশায়। তার এই শেষ বিদায় মুহূর্তটি যেন এক নীরব আর্তনাদ, যেখানে ভালোবাসা আর দায়িত্বের প্রতিদান ছিল নিঃসঙ্গতা ও অবহেলা।